Cook and Food থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের অন্য ধরনের নিমকি বানিয়ে দেখাবো। চলুন দেখে নিই নিমকিটা কিভাবে বানাচ্ছি। নিমকি বানানোর জন্য একটা ডো তৈরি করে নেব। তার জন্য 1 কাপ ময়দা নিলাম, ওই মাপেই 1 কাপ বেসন, স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরে। এবার সব কিছু মিক্স করে নেব। চা চামচের 4 চামচ তেল দিয়ে দেব, সাদা তেল। তেলের সঙ্গে ভালোভাবে ময়ান দিয়ে দেব। সুন্দরভাবে মিক্স করে নিলাম। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ডোটা মেখে নিলাম। ডোটা বেশি শক্ত হবে না, নরম হবে না। রুটি বানানোর জন্য যেভাবে ময়দা মাখি সেই রকম মেখে নিলাম। একটা ময়দার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য সাদা তেল নিলাম, ওতে ময়দা দেবো 2 চামচ, মিক্স করে নেব। দুভাগ করে নিলাম, রুটির মতো বেলে নেব। রুটির মতো বেলে নিলাম। বেলে নিয়েছি, বেলে নেওয়া হয়ে গেছে। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম উপর দিয়ে দিয়ে দেবো। যেভাবে পরোটার ভাঁজ দিই সেভাবে পরোটার ভাঁজ দিয়ে দেবো, পরোটার মতো। একটা ভাঁজ দিয়ে দেবো। এবার বেলে নেব, হালকা হাতে বেলে নেব। এইভাবে সবগুলাকে কেটে নেব ছোট ছোট করে। এরকম সাইজের কেটে নিলাম সবগুলা। সবগুলা কেটে নিয়েছি। এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, হালকা আঁচে ভেজে নেব।
যারা আমার চ্যানেলে নতুন, আমার রান্নাগুলো প্রথম দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নিমকিগুলা ছেঁকে নিলাম। অল্প আঁচে ভেজে নেব, তাহলে নিমকিগুলো মুচমুচে হবে। নিমকিগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। নিমকিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।